দর্শক আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড়ের নিম্নচাপের যে তারিখটা সেটা হচ্ছে রবিবার। আজকে শনিবারই কিন্তু আমাদের এদিকে বৃষ্টি নামছে। এই যে কিছুক্ষণ হয়েছে বৃষ্টি এটা আসছে এবং এটার অবস্থা এখন মনে করেন যে আমরা বরগুনা জেলা, যদিও এখন বর্তমান অবস্থা হচ্ছে বৃষ্টি ওই যে একটু একটু পড়ে এবং একটু একটু থামে, এরকম একটা অবস্থা। তো আজকে কালকে তারিখ, আজকে বৃষ্টি নামছে, হ্যাঁ, তার মানে ওই যে আপনার কি বলে যে কালকে ভয়াবহ কিছু হলে হতে পারে। তো মানে আপনার হচ্ছে ওই যে ঘূর্ণিঝড়টা যেদিক থেকে যাবে, আমি স্ক্রিনের উপরে একটা ভিডিও দিয়েছি দেখেন, সেটা হচ্ছে আপনার পটুয়াখালী থেকে একদম শুরু, মানে এই আপনি উত্তর পূবে হচ্ছে পটুয়াখালী পর্যন্ত বা ওরও ওদিকে আছে, এবং এরপর হচ্ছে বরগুনা, খুলনা সহ কলকাতা হয়ে আর কি বেরিয়ে আবার যশোর চুয়াডাঙ্গার দিকে চলে যাবে। তো তাতে কি আমরা একেবারে মাঝখানে পড়ে গেছি, ঠিক আছে। তো যাই হোক, যদি আপনাদের আশেপাশে বা আপনারা যেখান থেকে দেখেন আপনাদের ওদিকের আবহাওয়া কী রকম সেটা একটু কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে অলরেডি, হ্যাঁ, পানি পড়তেছে। আমি হচ্ছে ভিডিও এডিট করতেছিলাম, এর মধ্যে যাও আরো সামনে যাও, সামনে যাও। এই গরুটা ভিজান যায় না, এটা আবার রোদ লাগানো যায় না, ভিজান যায় না, ওর জাতটাই অন্যরকম, ঠিক আছে। আটকাই রাখলাম, থাকুক।